31শে ডিসেম্বর আসতেছে নাকি? কি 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 ডে জানি বল তোরা, বল। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি বলবি আর গুনাহ হবে, হ্যাপি বলবেই গুনাহ হবে। এটা আমাদের জন্য কিসের হ্যাপি? কেন হ্যাপি? ও ভাই শোনো, আলেমের কথা তোমাদের কাছে তো এত ভাল লাগে না, তো এটার হিস্টোরিটা পড়ার জন্য তুমি যারা ওস্তাদ মানো তার কাছেই যাই। কাকে? ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানতুল্লাহি আলাইহির কাছে। ওখানে যায় সার্চ দাও 31st নাইট কি জিনিস, কি দিয়া সার্চ দিবা, কি লিখবা, তো আমি সূত্র দিয়ে দিই। ওখানে যায় লিখবা জানুস। এ যুবক খেয়াল করো, কি লিখবা? জে ফর জাপান, জাপান লিখতে JANUS, কি হয়? জানুস লেখে সার্চ দিলেই দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি বেরোচ্ছে। কয় মাথা? নিচে হিস্ট্রি দেওয়া আছে, পড়ে কি লেখা পড়ে তো দেখবেন যে হিস্ট্রিটা দেওয়া সেটা হচ্ছে রোমান মুশরিকরা, খ্রিস্ট ধর্মের আগের হিস্ট্রি এটা। রোমান মুশরিকরা বিশ্বাস করত সমস্ত ভাগ্যের মালিক এই জানুস দেবতা। কয় মাথাওয়ালা? আপনারা বলেন তো সমস্ত ভাগ্যের মালিক কে? সবাই তো বলল না, আওয়াজ তো আরো কমে গেল দেখা যায়। আরো জোরে চিৎকার করে বলেন ভাগ্যের মালিক আল্লাহ। কোরআন আল কারীমের মধ্যে বলেছেন সূরা আরাফ আয়াত 188 188, আল্লাহ বলেন কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। বলেন সব ভাগ্যের মালিক কে বলছেন? কে বলছেন এটা? আর মুশরিকরাও কয়, রোমান মুশরিকরা বলে ভাগ্যের মালিক জানুস দেবতা। এ যুবক কি করো একটু শোন। রোমান মুশরিকরা কি করত? ওই যে জানুস দেবতার মুখ কয়টা? একটা পিছনের দিকে, একটা সামনের দিকে। 31 ডিসেম্বর রাত 12টার আগ মুহূর্তে ওরা ওই পিছনের মুখের কাছে যায় শুকরিয়া আদায় করত, কৃতজ্ঞতা। কেন? ওদের বিশ্বাস এই যে বিগত বছর ভালো ছিল এই পিছনের মুখের বরকতে। নাউজুবিল্লাহ, বাড়িতে যায় হয় পড়লে হয় না, থাক না, দরকার। যেই রাত 12টা বাজত ওরা সামনের মুখের কাছে চলে যেত। আগে করছে শুকরিয়া, কৃতজ্ঞতা, 12টার পর সামনের মুখের কাছে যায় করত প্রার্থনা। ওই প্রথম মুখের কাছে, শুরুর মুখের দিকে, সামনের মুখের কাছে কিসের প্রার্থনা? যেহেতু ওরা বিশ্বাস করে জানুস দেবতা আমার ভাগ্যের মালিক, তো প্রার্থনা করত, ও দেবতা আমার আগামী বছরটা যেন মঙ্গলের যায়, ভাগ্য ভালো যায়, এটা তোমার কৃপায় সম্ভব, আমি তোমার কৃপা দয়া চাই, এই প্রার্থনা করত। ও মুসলমানের সন্তানেরা, এটা তো মুশরিকদের একটা কৃষ্টি কালচার, একটা উৎসব, একটা উদযাপন। তুমি মুসলমানের সন্তান হইয়া তুমি কেন তাদের সাথে যায় লাফাও? তুমি কি করে এটাকে হ্যাপি বলো, আনন্দের বলো, উৎসবের বলো? আল্লাহর কসম, তুমি যদি বুঝে শুনে এর পরেও যাও তা আসলে ওদের সাথে উঠতে হবে। না না, যাওয়া যাবে না। প্রতিজ্ঞা করো এইবারের 31শে ডিসেম্বরের উৎসবকে তালাক। আরে ঠিক তো, আমি তালাক দিলাম, তুই ঠিক করলে কি বল? তুইও কর তালাক, আরো জোরে তালাক, তালাক, কয় তালাক? জীবনে যত বছর আইব প্রতি বছর তালাক, 3 তালাক তো দেওয়াটা দেয় বউরে, এটারে দিবি প্রত্যেক বছর তালাক। বলেন আল্লাহরে, বলেন আল্লাহ আমরা এর সাথে নাই, বলেন আমরা এর সাথে নাই, ঠিক আছে ইনশাআল্লাহ। কোন উৎসবে আমরা যাবো না ইনশাআল্লাহ। সেটা গানের হোক, সেটা পটকা ফোটানো হোক, সেটা বোতল মারা হোক, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া হোক, হই হুল্লোড় করা হোক, চিৎকার চেঁচামেচি করা হোক, রাত জাগা হোক, 31শে ডিসেম্বর কেন্দ্রিক কোন প্রোগ্রামের সাথে মুসলমানের সন্তান যোগ দিতে পারে না, পারে না, পারে না। ঠিক আছে কথা? অপব্যাখ্যা, অপপ্রচার, অপব্যাখ্যা প্রথমটা। এটা তো হইল আরেক ধর্মের কৃষ্টি কালচার, আরেক দেশের। কিন্তু বাংলাদেশের কয়েক বছর থেকে, বিগত কয়েক দশক থেকে এক বয়ান চলতেছে, সেটা হইল বাঙালি চেতনার বয়ান। এটা আরেক অপব্যাখ্যা, নাম দেয় বাঙালি চেতনা। এটা হচ্ছে শয়তানের একটা নতুন প্যাকেট, ভেতরে পুরান জিনিস শিরিক। বলেন ভিতরে ভিতরে পুরান জিনিস, শয়তানের টার্গেট শিরিক করানো, ভিতরে পুরান জিনিস শিরিক। বলে কেমনে শিরিক কি হুজুর বুঝি না তো কিছু না, বুঝানোর জন্যই তো আমরা জানগা তো আমরা ফালাই আরেক বেড়ার লগে। পাগড়ি দেখেই কাইতে হয়ে গেছেন, মনে করছেন এটা বড় হুজুর, আসলে মূর্খ মূর্খ। পাগড়ি পড়ছে, জুব্বা পড়ছে, বয়ান দিতেছে, মনে করছে এই হুজুরের চেয়ে ওই হুজুরের চেহারা ভালো। 3 দিন লাগাইছে, এখন বড় মুফতি সাহেব। সিল্লা একটা দিছে, এখন বড় মুফতি সাহেব। আর এই যে মানুষগুলো বছরকে বছর আলেমের কাছে পড়লো, তার কথা তোমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। ও হইলো ধোকাবাজ, তুমি হইলা বোকা।
আলেম থেকে বিচ্ছিন্ন হইলে এই সমস্ত ফিতনা থেকে বাঁচা যাবে না দোস্ত। আর এজন্যই সমস্ত ফিতনাবাজ, সমস্ত ধোঁকাবাজ, সমস্ত প্রতারক, সমস্ত বাতিলের প্রথম টার্গেট এই আলেমরা। কারণ ওরা জানে, আলেমরা সব জানে, আমারে ফাঁসায় দিব, ধরায় দিব। এমন লোক যদি এই বেটাকে সম্পর্ক থাকে, আমি তো সাধারণ মানুষকে ধোকা দিতে পারবো না। এই জন্য সমস্ত বাতিলের টার্গেট হচ্ছে ওলামায়ে কেরাম। পহেলা বৈশাখেও আমাকে আপনাকে দিয়া নতুন বয়ান দিয়া, অপব্যাখ্যার বয়ান, নাম দিছে বাঙালি চেতনা, আসলে ভিতরে বলে না। আমি দুইটা উদাহরণ দিই, তাইলে বুঝবেন। সকালে বৈশাখকে বরণ করা হয় রমনা বটমূলে, জুয়ানদের জানার কথা। গান একটা গায় রবীন্দ্রনাথের, এসো হে বৈশাখ এসো প্রেম করে, যে একটা লাইন শুধু আপনাদের শোনাই, এরপরে যদি বিবেক থাকে তো জান যায়, আমাদের দায়িত্ব পৌঁছায় দেওয়া, পৌঁছায়। রবীন্দ্রনাথের ওই গানের একটা লাইন হচ্ছে, অগ্নিস্থানে সূচি হোক ধরা। বৈশাখকে ডাকছে, সে প্রকৃতির পূজা করতো রবীন্দ্রনাথ, বৈশাখ তার পূজার একটা বিষয় আইটেম। তো সেই তার দেবদেবীকে ডাকছে, আসো আসো তোমরা কি করবা, অগ্নিস্থানে তোমরা আসলে অগ্নিস্থানে সূচি হোক ধরা, এটা তার প্রত্যাশা। অগ্নি আগুন, স্নান গোসল, সূচি পবিত্র, ধরা পৃথিবী হোক হোক, তোমরা আসলে আগুন দিয়া পোড়াইয়া এই পৃথিবীকে পবিত্র করা হোক। ও মুসলমান, আগুন দিয়া পোড়াইয়া পবিত্রের এই যে বিশ্বাস, এটা মুসলমানের বিশ্বাস না, হিন্দুদের বিশ্বাস। মুসলমান বিশ্বাস করে তার কলব পবিত্র হয় তওবার মাধ্যমে, মুসলমান বিশ্বাস করে তার শরীর পবিত্র হয় ওযু আর গোসলের মাধ্যমে, পানি না থাকলে তায়াম্মুমের মাধ্যমে। আগুন দিয়া পোড়াইয়া পবিত্র করার হিন্দুদের বিশ্বাস, এই জন্য তারা তাদের লাশ পোড়াইয়া পবিত্র করে। তুমি মুসলমানের সন্তান হইয়া এই বৈশাখী মেলার নামে এই সমস্ত বটমূলে যায় এই গানে অংশগ্রহণ করা, এটা হচ্ছে শয়তানের অপব্যাখ্যার আরেকটা প্রক্রিয়া। ওইটা শেষ। এরপরে আসে চারুকলা ইনস্টিটিউট আছে একটা ঢাকা ইউনিভার্সিটির শাখা, ওরা একটা মিছিল বের করে, মিছিলের নাম মঙ্গল শোভাযাত্রা। নাম শুনছেন? মিছিলের নাম মানে এই শোভাযাত্রা মিছিল, মিছিলে যারা অংশগ্রহণ করবে তাদের আগামী বছরটা মঙ্গলের যাবে, এটা হইলো ওদের বিশ্বাস, এটাই বলতে চায়। কিন্তু বিষয় হইল মিছিলটা হইল মানুষের, মিছিল কার বলেন? মিছিল কার? মানুষের মিছিলের সামনে পেশার মূর্তি কেন? জিজ্ঞেস করছেন কোনদিন কাউকে? এ জিজ্ঞেস করতে গেলে একটা বয়ান দিবে কি, আপনি জঙ্গি পাকিস্তান পন্থী।
এই বয়ান দিয়া দিয়া উম্মতকে শিরিক করাচ্ছে এই সমস্ত নাস্তিকরা। কেন আমরা এতটা পাগল আর অস্থির হয়ে গেছি যে বাঙালি মুসলমান না বুঝার কারণে অপব্যাখ্যার খপ্পরে পড়ে বাঙালি চেতনার নামে সবগুলা যায় শিরিক করতেছে, কারো কোনো খবর নাই। বলে কেমনি হুজুর? কেমনি তো সমস্যা, এই জন্যই তো হুজুররা শত্রু, সব কেমনি যে বের করে দেয়। এই আসলো কেন পেশা? হিন্দুদের বিশ্বাস এটা। ওই যে রোমান মুশরিকরা বিশ্বাস করতো ভাগ্যের মালিক জানুস দেবতা, মনে আছে? হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক হচ্ছে মা লক্ষ্মী দেবী। কে কে কে? লক্ষ্মী দেবী। এটা আপনারাও মাঝে মাঝে কয়ালাম, বিরত থাকবেন একটু ভালো কিছু। আমার লক্ষ্মী মা, এটা আমার লক্ষ্মী বাবা। আয় লক্ষ্মীটা হিন্দুদের বিশ্বাস সম্পর্কীয় শব্দটা বলা যাবে না। লক্ষ্মী দেবীর স্বামীর নাম বিষ্ণু দেবতা, হিন্দুদের বিশ্বাস। লক্ষ্মী দেবীর কোনো ছেলে নাই, মেয়ে আছে ছয়টা। কয়টা? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। লক্ষ্মী দেবীর ছয় মেয়ের নাম। দেখেন, এগুলো বললে আমাদেরকে খালি ধাওয়া দেয়, ওরা দৌড়ানি দেয়। একবার তো আইন হইল, মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে যারা বলবে এদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হবে এদের বিরুদ্ধে। এই হুমকি দিয়ে আলেমের মুখ বন্ধ করা যায় বুঝি? আলেম তো আল্লাহ বানাইছেনই তার জীবন দেওয়ার জন্য, দ্বীনের জন্য। যারা দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হুমকি দিয়ে কোনো লাভ আছে? তাদের জীবনের তামান্নাটাই তো এটা, জীবনটা দিয়ে দেওয়া, তার হুমকি দিয়ে লাভ কি? এই ঘোড়ার ডিমের হুমকির ভয় পাই নাই বইলাই আমরা সবার শত্রু হয়ে যাই। হিন্দুদের বিশ্বাস হচ্ছে ওই লক্ষ্মী দেবী, যে লক্ষ্মী দেবী ভাগ্যের মালিক, এই লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। কে? এবার সবগুলার হিসাব মিলান তো, মিছিলের নাম মঙ্গল শোভাযাত্রা, মঙ্গলের মিছিল, মালিক মঙ্গলের লক্ষ্মী দেবী, সামনে বাহন পেঁচা রেডি, মানে ও মা লক্ষ্মী দেবী তোমার বাহন রেডি, তুমি আইসা সেই বাহনে আরোহণ করো, এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করো। তাহলে আমরা এই মিছিলে যারা অংশগ্রহণ করেছি আমাদের আগামী বছরটা মঙ্গলের হবে। যেই বিশ্বাস করত জানুস দেবতার পূজারীরা, এই বিশ্বাস আজকে বাঙালি চেতনার নামে করানো হচ্ছে মুসলমানের সন্তানকে দিয়া। এই জন্য বলেন ওই পয়লা বৈশাখের সমস্ত প্রোগ্রামকে তালাক। আর জোরে কোন তালাক। তুমি পানি ভাত খাও, আমার কোনো সমস্যা নেই। তুমি ইলিশ খাও, সারা বছর খাইতে পারো না, খাও, এটা আমার কোনো সমস্যা না। কিন্তু একটু মানবিক কারণে বলি, বহু মানুষ এই পান্তা খায়া জীবন বাঁচায়, উৎসবে পান্তা খায় ওই মানুষগুলোকে উপহাস করা হয়, ওই মানুষগুলোর সাথে উপহাস করা হয় যারা প্রতিদিনই পান্তা খায়।
বিপদে পড়ে, কষ্টে। তুমি উৎসবে সেই পান্তা বহু টাকায় নষ্ট কইরা খাও, 10 টাকার ইলিশ 10,000 টাকায় খাও, এটা ওই গরিব জনগোষ্ঠীর সাথে উপহাস করা ছাড়া কিছু না। ঠিক আছে, তারপর ধর্মীয় দিক থেকে বলবো, আমার ওইটা নিয়ে এত মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা নিয়ে, মাথা ব্যথা হচ্ছে রমনা বটমূলে বৈশাখী বরণ যে অনুষ্ঠান ওইটা নিয়ে।